আচ্ছা চলো তাহলে এবারে আমরা চলে যাই যে আমাদের পাঁচ নম্বর চ্যাপ্টার আছে অনুপাত সমানুপাত, দেখে নাও ভালো করে। তাহলে প্রথমে আমাদের অনুপাত নিয়ে কাজ আছে, তাও চ্যাপ্টারের নামটা আমি লিখছি অনুপাত ও সমানুপাত, সমানুপাত এই হলো। তাহলে প্রথমে আমরা জেনে নেব অনুপাত কাকে বলে, অনুপাতের কি কি পার্ট আছে সেগুলো সম্বন্ধে জানবো, তারপরে আমরা অঙ্কতে যাব। বোঝা গেল? প্রথমে আমরা চলে আসি অনুপাত কাকে বলে। অনুপাত হলো, সহজেই আমরা মনে রাখবো, দুটি সমজাতীয় রাশির তুলনাকে অনুপাত বলা হয়। কি বললাম? দুটি সমজাতীয় রাশির তুলনাকে অনুপাত বলে। সমজাতীয় এই কথাটা যদি কেউ না উল্লেখ করে তাহলে তার সংজ্ঞা যতই বলুক না কেন তার সংজ্ঞা ভুল। কারণ সমজাতীয় কথার অর্থ কি না একই ক্যাটাগরির হতে হবে। অর্থাৎ আমি বল যদি আমার হাইট আর সৃজনের হাইট অনুপাত করা যাবে, মানে উচ্চতার অনুপাত করা যাবে। কিন্তু আমি যদি বলি আমার বয়স আর সৃজনের উচ্চতা, অনুপাত করা যাবে না, কারণ রাশিটা চেঞ্জ হয়ে গেল, একটা হলো উচ্চতা আর একটা হলো বয়স, তাহলে হবে না। সমজাতীয় হতে হবে, দুটি সমজাতীয় রাশির অনুপাত, মানে অনুপাত মানে দুটো সমজাতীয় রাশির মধ্যে তুলনা। ক্লিয়ার করতে পেরেছি? এবারে এখানে সংজ্ঞা আমাদের সেরকম গুরুত্বপূর্ণ নয়, জানার জন্য, বিষয়টাকে বোঝার জন্য, আর কিছু নয় বাবা। সংজ্ঞা আমাদের এখানে খুব একটা কাজে লাগে না, এখান থেকে যে জিনিসগুলো আছে সেগুলো কাজে লাগবে। সেগুলো হচ্ছে, প্রথম আমরা চলে যাব অনুপাত লেখা হয় কিভাবে। না, অনুপাত হচ্ছে দুটো পথ, এখানে এ, এটাকে বলা হয় is to চিহ্ন, এটা হচ্ছে বি, এটা হচ্ছে অনুপাতের সাইন, যেটাকে বলা হয় is to, মনে থাকবে। তাহলে এ পড়ি কিভাবে, এ is to B, বোঝা গেল? এই যে অনুপাত, এই অনুপাতের প্রথম পদ যেটা থাকে এটাকে বলা হয় পূর্বপদ। কি বলা হবে? পূর্বপদ হলো। আর বি কে বলা হবে কি? উত্তর পথ, বা অনেক সময় এটাকে বলা হবে পরপথ হলো। তাহলে আবার বলছি, আমি রিপিট করছি যে অনুপাতের প্রথমে যে পথটা থাকে সেটাকে আমরা বলছি কি পূর্বপথ, আর পরে যেটা থাকে সেটাকে আমরা বলছি উত্তর পথ বা পরপথ হলো। এবারে এই অনুপাতকে আমরা কয়েকটা ভাগে ভাগ করতে পারি। কটা ভাগে? প্রথমে আমরা অনুপাতকে দুটো ভাগে ভাগ করব। এই অনুপাত, এই অনুপাতকে কটা ভাগে ভাগ করব? দুটো ভাগে। এই দুটো ভাগ, একটা হচ্ছে সামান্যপাত হলো, আর একটা হচ্ছে বৈসামান্যপাত। দেখো এটাই আকার নেই, বৈসামান্যপাত, বোঝা গেল? আচ্ছা বলে দিই, যখন এই সমানুপাত কখন বলবো না, দুটো অনুপাতের কোনো অনুপাতের যদি দুটো পথ সমান হয়ে যায়, অর্থাৎ পূর্বপথ আর উত্তর পথ যদি সমান হয়ে যায়, তখন তাকে আমরা কি বলবো? সামান্যপাত হলো। আর বৈসামান্যপাত কখন বলবো না, যদি দুটো অনুপাত, এই অনুপাতের দুটো পথ যদি সমান না হয়, A not equals to B লিখেছি দেখো, এ বি যদি আলাদা আলাদা হয়, তখন তাকে আমরা কি বলবো? বৈসমানুপাত। এই বৈসমানুপাতকে আবার দুটো অনুপাতে ভাগ করা যায়।
হলো, একটা হচ্ছে লঘু অনুপাত আর একটা হচ্ছে কি গুরু অনুপাত, নট গরু, গুরু কিন্তু এই গুরু অনুপাত হলো। লঘু অনুপাত কাকে কাকে বলছি? যখন অনুপাতের পূর্বপদ উত্তর পদের চেয়ে ছোট হবে, হলো, তখন তাকে আমরা কি বলছি? লঘু অনুপাত। যেমন উদাহরণ হিসেবে এক্সাম্পল হিসেবে লিখে রাখতে পারো, এক্সাম্পল হিসেবে আমরা নিতে পারি one is to one is to two হলো, ফাইভ is to seven, এরকম ইটিসি লিখে দিলাম, আর লিখছি না আমরা। অর্থাৎ দেখো প্রত্যেকটা পদের পূর্ব পদটা উত্তর পদের চেয়ে ছোট। আর এর উল্টো ঘটনা ঘটলে, অর্থাৎ এ যখন গ্রেটার দেন বি হবে, অর্থাৎ পূর্বপদ যখন উত্তর পদের চেয়ে বড় হবে, তখন তাকে আমরা কি বলছি? গুরু অনুপাত হলো। তাহলে যেমন এখানে এক্সাম্পল হিসেবে কি নিতে পারি আমরা, যেমন আমরা নিতে পারি থ্রি is to one, আচ্ছা নাইন is to seven, একদম। তাহলে এরকম আমরা নিতে পারি, ইটিসি লিখে দিলাম, এই হলো এই মোটামুটি অনুপাতের মোটামুটি ভাগ হলো। এবারে আরো আমাদের দুটো ক্যাটাগরির অনুপাত পড়তে হবে, একটা হচ্ছে ব্যস্ত অনুপাত আর একটা হচ্ছে কি যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত। এই দুটো পড়েই আমরা এক্সারসাইজে ঢুকবো, তাড়াতাড়ি করো একটুখানি। তাহলে এরপরে আমরা চলে যাই, তাহলে যেটা বলেছিলাম দুটো অনুপাত আমরা পড়বো এর সঙ্গে সঙ্গে, সেটা হচ্ছে কি একটা বললাম ব্যস্ত অনুপাত, ব্যস্ত বা বিপরীত, এই কথা বলো না, কথা বলো না, তাহলে ব্যস্ত বা বিপরীত অনুপাত, আর একটা হচ্ছে কি বললাম যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত, যৌগিক বা মিশ্র অনুপাত। এই দুটো খুব ভালো করে পড়বে, এখান থেকে আমরা অঙ্ক পাবো, ঠিক আছে। এই তাহলে ব্যস্ত অনুপাত কি বলে দিই তোমরা একটুখানি তোমাদেরকে। ব্যস্ত অনুপাত হলো কিছুই নেই, যে অনুপাতটা দেওয়া আছে তাকে উল্টে দিতে হবে, অর্থাৎ পূর্বপদকে উত্তর পদে আর উত্তর পদকে পূর্ব পদে লিখলে আগের যে অনুপাত তার ব্যস্ত অনুপাত আমরা পাবো। বোঝা গেল? তার মানে আমরা যদি এখানে স্টার দিয়ে লেখার চেষ্টা করি যে এ is to B এর ব্যস্ত অনুপাত, তাহলে ব্যস্ত অনুপাত কত হবে না, এটাকে উল্টে দিলে অর্থাৎ চলে যাবে, এইটা ছিল পূর্ব উত্তর পদ, এটা চলে যাবে পূর্ব পদে, তার মানে বি, আর যেটা ছিল পূর্ব পদ সেটা চলে যাবে উত্তর পদে। অর্থাৎ সহজ কথায় আমরা মনে রাখবো কি, যা আছে উল্টে দিতে হবে। হলো। যদি আমরা এক্সাম্পল হিসেবে বলি, তাহলে এক্সাম্পল হিসেবে যদি লিখি যে কোনো একটা অনুপাত, বলো তোমরা বলো যে কোনো একটা অনুপাত বলো, যা খুশি, থ্রি is to two, তাহলে থ্রি is to two এর ব্যস্ত অনুপাত কি হবে তাহলে বলো টু is to three, এই হয়ে গেল, এত সহজ হলো, ক্লিয়ার হয়েছে? এবারে চলে যাই যৌগিক বা মিশ্র অনুপাত কাকে বলে। যৌগিক বা মিশ্র অনুপাত কাকে বলে না, যৌগিক বা মিশ্র অনুপাত হলো দুটো অনুপাতের সমন্বয়। কিভাবে সমন্বয় বলে দিই তোমাদেরকে। ধরো এ is to B একটা অনুপাত আছে, আর একটা আছে সি is to D, এরকম একটা অনুপাত আছে। এই দুটোর যদি আমি মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত বের করি, মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত, যে কোনো একটা লিখে রাখলাম দুপাশে দুটো, এইটা যদি বের করি হলো, তাহলে কি হবে না এর পূর্বপদ আর এর পূর্বপদ গুণ করে এর পূর্বপদে লিখতে হবে, তার মানে এ এসি হয়ে যাবে, হলো is to দেবো, তাহলে এর পরপদ আর এর পরপদ বা এর উত্তরপদ এর উত্তরপদ গুণ হবে, তাহলে বি ইন্টু ডি, এটাই হবে মিশ্র অনুপাত হলো, অর্থাৎ পূর্ব পদগুলির গুণফল is to উত্তর পদগুলির গুণফল। ক্লিয়ার হয়েছে? তাহলে এই গেল আমাদের কি অনুপাত, এটা যৌগিক বা মিশ্র অনুপাত। ক্লিয়ার হয়েছে নাকি দেখো, করতে পারবো তাহলে? চলো এবারে অঙ্ক দেখাবো, তাড়াতাড়ি করে নাও। তাহলে চলো kose dekhi five point one দেখে নিই আমরা। kose dekhi five point one কয়েকটা অঙ্ক দেখিয়ে দিই, তোমরা বাড়িতে করবে, খুব সহজ সহজ অঙ্ক, কারণ এই চ্যাপ্টার থেকে পরীক্ষায় তো পড়ে না, তাই আমরা করে নিই তাড়াতাড়ি একটুখানি। হ্যাঁ করতে হবে, কারণ পরের অঙ্ক পড়ে না মানে নিচের দিকের অঙ্ক কিছু আছে পড়ে, শর্ট কোশ্চেন হিসেবে কিছু অঙ্ক থাকে, কিন্তু ব্রড কোশ্চেনে থাকেই না। তাহলে চলো আমরা প্রথম অঙ্ক দেখি। প্রথম অঙ্ক করাবো না একের দাগ, কারণ তোমরা পারবে আশা করি। নিচের রাশিগুলি অনুপাতে প্রকাশ করি, শুধুমাত্র অনুপাতে লিখতে হবে, কি অনুপাত লিখতে হবে পারবো না? এ তো এইটের অঙ্ক। যেমন প্রথম অঙ্ক আছে দেখো চার মাস আর এক বছর ছ মাস, তাহলে চার মাস হচ্ছে একটা, আর এক বছর ছ মাসকে মাসে নিয়ে যাও, অনুপাতে লিখে দাও। একক কিন্তু সেমে আনতে হবে, এক মাস এটা মাস আছে আর ওটা বছরে আছে, হবে না কিন্তু অনুপাতে লেখা। তাহলে প্রথমে তোমাকে এক বছর ছ মাস সমান আঠারো মাস, তাহলে এবারে ফোর is to আঠারো হয়ে যাবে। এবার তুমি শর্টে আনবে, তারপর two two is to nine হবে অ্যান্সার, দুই দিয়ে ইয়ে করলে ভগ্নাংশকে লঘু করতে হবে, ঠিক আছে, লঘু আকারেই লেখা হয় সবসময়। তাহলে করতে পারবো আশা করি। আচ্ছা দুয়ের দাগে আমরা একই অঙ্ক আছে দেখো, দুয়ের দাগে আছে পি কিগ্রা আর কিউ গ্রামের অনুপাতটি লিখি, পারবো না? পি কিগ্রা আছে আর কিউ গ্রাম আছে, তাহলে আমাকে কিন্তু একটাকে কিগ্রাটাকে গ্রামে নিয়ে চলে যেতে হবে, তাহলে পি এর সঙ্গে হাজার গুণ হয়ে যাবে, পি এর সঙ্গে কত হবে হাজার গুণ, তাহলে হাজার হাজার তোমার পি, হাজার ইন্টু পি আর is to Q, এই এটাই হবে অ্যান্সার, হাজার পি is to Q, এছাড়া তো আর কিছু হবে না, তাহলে এটাই অ্যান্সার হবে, বোঝা গেল? তাহলে একইভাবে পরের অঙ্ক বলছে দেখো এক্স দিন আর জেড মাস, এদের অনুপাত, তাহলে একইভাবে আমরা মাসটাকে দিনে করে নেবো, জেড মাস মানে কি জেড এর সঙ্গে তিরিশ গুণ করে নিতে হবে, তাহলে তিরিশ জেড, তাহলে এক্স is to তিরিশ জেড, এটাই হবে উত্তর। বোঝা গেল কি বলেছে? হুম তাহলে একইভাবে একটি অনুপাত ও তার ব্যস্ত অনুপাতের মিশ্র অনুপাত কি অনুপাত হতে পারে, এটা খুব ভালো অঙ্ক একটা অঙ্ক। বলছে একটা অনুপাত তার ব্যস্ত অনুপাতের মিশ্র অনুপাত, তাহলে দেখে নাও একটা অনুপাত আমি ধরে নিচ্ছি, এটা কত দাগ দুইয়ের তিন। তাহলে দেখো আমরা প্রথমে একটা অনুপাত ধরে নেব, ধরি একটি অনুপাত, ধরি, হ্যাঁ বলো বাবা, ধরি একটি অনুপাত, তাহলে অনুপাত সমান কত লিখবো আমরা বলো না, অনুপাত এ is to B আমরা ধরে নিলাম, তাহলে এর ব্যস্ত অনুপাত কি হবে বলো বি is to এ, তাহলে এর এই দুজনের মিশ্র অনুপাত কি হবে, মিশ্র বা যৌগিক অনুপাত অনুপাত সমান কি হবে দেখে নাও, এ আর বি, তাহলে এ বি গুণ হয়ে গেল, আবার এদিকে বি এ, তার মানে এ বি হলো, এ বি দিয়ে ভাগ করে দাও ওয়ান is to one. তার মানে যে কোনো অনুপাত তার মিশ্র অনুপাতের এ তার ব্যস্ত অনুপাতের মিশ্র অনুপাত করলে সবসময় ওয়ান is to one হবে। বোঝা গেল কি বলেছে? হ্যাঁ বলো বাবা, বোঝা বোঝা গেল, ক্লিয়ার হয়েছে? তাহলে এরপরে চলে যাই আমরা মিশ্র অনুপাত বের করার ক্ষেত্রে। মিশ্র অনুপাত দেখাতে হবে একটা, কোনটা দেখাবো বলো? চারেরটা দেখাই। তাহলে চারেরটা কি বলছে দেখে নাও। চারেরটা একদম সহজ, তিনটে অনুপাত দিয়েছে তাদের মিশ্র অনুপাত। তাহলে তিনটে অনুপাত কি কি দেওয়া আছে বলো? A by B is to C, দেখে নাও, A by B is to C, আর কি বলেছে B by is to A, R C by A is to B, এর মিশ্র অনুপাত, এর মিশ্র অনুপাত দেখে নাও, খুবই সহজ। মিশ্র অনুপাত কত হবে না, মিশ্র অনুপাত মানে কি ছিল? পূর্ব পদগুলো সব গুণ হবে। তাহলে পূর্ব পদে এখানে আছে কত? এ বাই বি ইন্টু এর পূর্ব পদে কত? বি বাই সি, তাহলে বি বাই সি, এর অনুপাতে কত আছে? সি বাই এ, তাহলে C by A is to দিলাম, পরপদগুলোর গুণফল এখানে সি এ আর বি, তাহলে C into A into B হলো। তাহলে চলো কত হচ্ছে দেখে নি, এ এ কেটে গেল, বি বি কেটে গেল, সি সি কেটে গেল, তাহলে কিছু নেই ওয়ান, আর ওদিকে এ বি সি, তাহলে ওয়ান is to ABC হলো অ্যান্সার। বোঝা গেল? ক্লিয়ার? তাহলে তোমাদের এই পর্যন্তই থাকুক আজকে, পরের দিন আমরা এই পর্যন্ত নয়, তিনের দাগটাও করবে, মিশ্র অনুপাত আছে তিনের দাগ। তাহলে এক দুই তিন এই তিনটে হোমওয়ার্ক দেওয়া থাকলো, এক দুই তিন বাড়িতে করে আসো, একের দাগ, দুইয়ের দাগ আর তিনের দাগ, এই তিনটে দাগ বাড়িতে করে আসো। তার পরের দিনকে দিন থেকে অ্যাকচুয়ালি চারের দাগ থেকে অঙ্কগুলো শুরু করব যেগুলো পরীক্ষায় আসবে। বোঝা গেল? এর আগে যেগুলো করলাম খুব একটা পরীক্ষায় আসবে না, কিন্তু এরপরে যে চারের দাগ থেকে যে পরের দিন ক্লাস শুরু করব সেখানে আমরা পরীক্ষায় পাবো। হ্যাঁ, খুব একটা নয়, শর্ট কোশ্চেনে একটা দুটো কোনো সময় দিতে পারে, ঠিক আছে, কিন্তু পরের দিকের গুলো অঙ্ক পরীক্ষায় আসে।
স্যার অনুপাত কি রুট হতে পারে?
অনুপাত মানে কোন অনুপাত?
এই যে কোনো অনুপাত, মনে কর root three by root two.
মানে হ্যাঁ হতে পারে, কেন হতে পারে না, যে কোনো বাস্তব সংখ্যা হলেই হবে তো, ঠিক আছে। তবে খেয়াল রাখবে অনুপাতের কিন্তু কোনোদিন একক বসাবে না, অনুপাতের কিন্তু একক হয় না, কারণ অনুপাত যেহেতু দুটো দুটো সমজাতীয় রাশির তুলনা, তাই কোনোটাই কিন্তু কোনোদিন একক বসবে না। বোঝা গেল? ক্লিয়ার হয়েছে? চলো।